আসলে নির্বাচিত সরকার না থাকলে কতটা নির্মম নির্দয় সিদ্ধান্ত একটা অন্য গভর্নমেন্ট, অনির্বাচিত বা অরাজনৈতিক সরকার নিতে পারে, তার একটা খুব একেবারে জলজ্যান্ত উদাহরণ বোধহয় বাংলাদেশের মানুষ দেখতে পেল যে বাংলাদেশে হঠাৎ করেই একশো পণ্যের উপরে বলা নাই কোয়া নাই ভ্যাট ট্যাক্স সব বেড়ে গেল এবং সেই ভ্যাট ট্যাক্স বাড়লো বাড়লো তো বাড়লো এবং এটা এটার পক্ষে গভর্নমেন্টে যারা আছেন তারা বিভিন্ন লজিক দিতে শুরু করলেন যে এই লজিকে এটা বাড়ানো হয়েছে, কমানো হয়েছে। যুক্তির শেষ নাই। মানে ধরেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে এতে আমাদের দ্রব্যমূল্যে কোনো প্রভাব পড়বে না, মুদ্রাস্ফীতিতে কোনো সমস্যা হবে না। কিন্তু অর্থনীতিবিদরা তাজ্জব বনে গেছেন। বাংলাদেশের বাঘা বাঘা অর্থনীতিবিদ, আপনি যদি বলেন ডক্টর মোস্তাফিজুর রহমান, যদি বলেন এম এম আকাশ, তারা বলছেন তাদের মাথায় এটা ধরছে না, খেলছে না যে একটা গভর্নমেন্ট কীভাবে এই সিদ্ধান্ত নিতে পারে। এমন প্রশ্ন তারা তুলছেন, বলছেন যে সরকারের কর্মকর্তারাও এরকম একটা বিষয় কীভাবে একমত হলো আমরা বুঝতে পারছি না। বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে যে এগুলো বাড়ানো প্রয়োজন ছিল, সরকারের রাজস্ব আদায় বাড়াতে হবে। ঘেটে ঘুটে অর্থনীতিবিদরাই যা বলছেন সেটা হলো আইএমএফ আপনার প্রায় চারশো কোটি ডলার বাংলাদেশকে ঋণ সহায়তা দিবে। এটা আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় দু হাজার তেইশ সালে একটা চুক্তি হয়েছিল, এটা চারটা কিস্তিতে, তার মধ্যে তিন কিস্তি পরিশোধ হয়ে গেছে। আর নতুন করে ডক্টর ইউনূস সরকার আরও এক বিলিয়ন ডলার চেয়েছে আইএমএফ এর কাছে। ওই এক বিলিয়ন ডলারের যে বোঝাপড়া, সেইখানে বাংলাদেশ সরকার কতটা সফল হয়েছে, কতটা ব্যর্থ হয়েছে সেটাও অর্থনীতিবিদরা বলছেন। তারা বলছেন যে ওই বার্গেনিংটায় বাংলাদেশের সংশ্লিষ্ট যারা ছিল তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন, যে আইএমএফ যে শর্ত দিয়েছে এইসব জিনিসের উপর ভ্যাট ট্যাক্স বাড়ানোর, এই শর্তটা তারা মেনে নিয়েছে। সেই আইএমএফ এর শর্ত বাড়াতে গিয়ে, মানতে গিয়ে এখন পাবলিকের উপরে জান কয়লা অবস্থা এবং নির্দয়ভাবে নিষ্ঠুরভাবে তাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে ভ্যাট ট্যাক্স বাড়ানো হবে। কারো কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই, কিছু করার নেই। এবং এগুলা বেড়ে যাবে, বেড়ে গেলে পরে মানুষের মধ্যে একটা হিসাব, কেউ বলছে নির্দয়, কেউ বলছে অযৌক্তিক, ব্যবসায়ীরা বলছে, রেস্টুরেন্ট মালিকরা বলছে, আর যার যার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে তারা সবাই বলছে যে এই সিদ্ধান্ত আসলে হওয়ার নাই, সিদ্ধান্তটা নিতে পারে না। বিএনপি বলছে যে এইতে মানুষের উপরে ক্ষতি হবে, মানুষের কষ্ট দিন দিন বাড়বে, যেখানে বাজার নিয়ন্ত্রণেই একটা হিমশিম অবস্থা, অনেকে ব্যর্থতার দায় দেন এই সরকারের উপরে। তো সেইখানে এই জিনিসপত্রের দাম ভ্যাট ট্যাক্স বাড়ানো। আমি একটা ছোট্ট আমার স্মৃতি থেকে একটা ঘটনা বলি আপনাদেরকে। আমার মনে আছে, এটা আমার যতদূর মনে পড়ে একানব্বই বিএনপি সরকারের সময় প্রথম বাংলাদেশে বোধহয় ভ্যাট সংযোজন করা হয়, মূল্য সংযোজন কর সেটা করা হয়। করা হলে পরে বিএনপি পলিটিক্যাল গভর্নমেন্ট ছিল, তাদের অপোনেন্ট সে সময় আওয়ামী লীগ বেশ শক্তিশালী আওয়ামী লীগ, এবং এখনকার মতো ওই যে একদল ক্ষমতা থাকলে আরেক দল একেবারে দম ফেলতে পারে না এরকম ছিল না পরিবেশটা, তুলনামূলক সহনশীল ছিল। আওয়ামী লীগ মনে করেন যে পাইছি বিএনপির একেবারে জনবিরোধী সিদ্ধান্ত, এই সে একেবারে ঘুম হারাম করে দিচ্ছে ওই ভ্যাট আরোপ নিয়ে। ভ্যাট প্রথা যখন বাংলাদেশে আসলো তখন মানে একেবারে কেন্দ্র থেকে শুরু করে মাঠ পর্যায়ে পর্যন্ত বিশাল আন্দোলন, এই ভ্যাট বিরোধী আন্দোলন। এখন সেটা ওই যে বাজেটের পর আগে মিছিল হতো না, একদল বলতো শুভেচ্ছা, আরেক দল বলতো মানি না, হ্যাঁ বাজেট প্রত্যাখ্যান করেছি। তো এখন জুন জুলাইও না, জানুয়ারি মাসে এসে এই ভ্যাট বাড়ানোতে কোথাও কেউ কোনো আওয়াজ, ওই ঘরে বসে বসে সেমিনার, প্রেস কনফারেন্স এগুলো করে বলছে, যার জায়গা থেকে মেপে মেপে কথা বলছে যে এটা ঠিক না, এটা ঠিক না, ওটা ঠিক না। কিন্তু গভর্নমেন্ট যেহেতু নন পলিটিক্যাল, তার পক্ষে এই সাহস দেখানো সহজ হয়েছে এবং তারা এই জিনিসটা বাস্তবায়নের পথেও যেতে পারে, কারণ তার আয় বেশি দেখাতে হবে। কারণ আয় ব্যয় দেখানোর সহজ রাস্তাই হলো এটা, পাবলিকের পকেট থেকে টাকা আনো, ট্যাক্স বাড়ায় পাবলিকের পকেট থেকে টাকা আনো, সেই পথটাই এই সরকার বেছে নিয়েছে। এখন এটার প্রভাব কি পড়ে একদিনে তো বোঝা যাবে না, সেটার জন্য বোধহয় কয়েকটা দিন একটু অপেক্ষা করতে হবে। এবং যদি কুপ্রভাব পড়ে বাংলাদেশে জিনিসের দাম বাড়লে কি হয়, এটার জীবনে কমে, যদি বাড়ে দশ টাকা, কখনো কখনো কদাচিৎ কমলে এক টাকা পঞ্চাশ পয়সা সেইটা কমে, ওইটা গায়ে চুলকানির মতো মানুষের গায়ে আর ওটা টের পাওয়া যায় না। জিনিসটা বাড়লে যেরকম একেবারে খোঁচা লাগে গায়ের মধ্যে, সেইটা কমলে আর টের পাওয়া যায় না, অনেকে জানেনই না যে এই জিনিসের দাম কমেছে। তো ভ্যাট ট্যাক্স ভবিষ্যতে যদি এটা আপনার আমার না বিশ্বাস হয়, তাহলে এসি রুমে যারা থাকেন, তারা দামি গাড়িতে ঘুরে বেড়ান, যারা এখন স্বাচ্ছন্দ্যে আছেন, যাদের আগেই ব্যাকগ্রাউন্ডে তারা জীবনের কামাই করে নিয়েছেন, ভবিষ্যৎ আছে ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, জার্মানি এসব দেশে, মিডল ইস্টে, তাদের জন্যে আসলে এই ভ্যাট ট্যাক্স গায়ে না লাগার কথা তারা মনেই করবেন। বাজারে যান কিনা কদাচিৎ কে জানে, বাজারে যাবো, ওয়েট করছি, সারাদিনের ওয়েট করছিলাম, সত্যি সত্যি প্রমিস, বাজারে যাচ্ছি, দেখি না ঘামটা কেমন ছুটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।